Hamza Chowdhury Hamza Chowdhury is finally came back for Bangladesh. Hamza Chowdhury অবশেষে বাংলাদেশের মাটিতে পা রেখেছে। ভুটানের বিপক্ষে এবং সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলার জন্য হামজা চৌধুরী আজ সকালেই ঢাকার মাটিতে পা রেখেছে এবং হামজা চৌধুরী হাসি মাখা মুখ দেখেই বোঝা যাচ্ছে তিনি সত্যি ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জেতার লক্ষ্যেই বাংলাদেশে এসেছেন। তার ব্যস্ততার কারণে সাংবাদিকদের মুখোমুখি তিনি হতে পারেননি, কারণ তার কারণে এতটাই এখানে সাংবাদিক এসেছে যে তার জন্য সেটা অস্বস্তির বিষয়। তো হামজা চৌধুরী বাংলাদেশে এসে গেছে, এখন সামিত সোমের পালা, ফাহমিদুলও এসে গেছে। তো এই তিন ত্রয়ী এখন বাংলাদেশের মূল ভরসা। আসন্ন সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচে হামজা চৌধুরী, সামিত সোম এবং ফাহমিদুলের খেলা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো হামজা চৌধুরী ইতিমধ্যে এসে গেছে বাংলাদেশে। তার আসার খবরাখবর নিয়ে এখন সকলেই টালমাটাল হয়ে গেছে বাংলাদেশের ফুটবল দুনিয়া। তো হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশের ফুটবলে আবারও নতুন জোয়ার সৃষ্টি হচ্ছে। হামজা চৌধুরী বাংলাদেশের এই কন্ডিশনে কীভাবে মানিয়ে নিতে পারবে সেটাই এখন দেখার বিষয়। যেহেতু এই সময় বাংলাদেশে প্রচণ্ড গরম, তাই তাকে ইনজুরি থেকে বাঁচানোর জন্য অবশ্যই অনেক নিয়মকানুন মেনে চলতে হবে। তো হামজা চৌধুরী আসন্ন ভুটানের বিপক্ষে ম্যাচে খেলবেন এবং সামিত সোম ভুটানের বিপক্ষে খেলবেন না। ফাহমিদুল এবং হামজা অবশ্যই ভুটানের বিপক্ষে খেলে তাদের প্রতিভার জাগান দিবেন। এছাড়াও সামনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তারা কেমন করে সেটাই এখন দেখার বিষয়। তাই Hamza is back for Bangladesh. তার মা বাবা সহ হামজা এখন বাংলাদেশে অবস্থান করছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং